বড় ভাই, আপনি না কইছেন আমার কিছু জামা কাপড় কিনা দিবেন?
কিনে তো দিমু রে, আসলে আমার তো টাকা পয়সা নাই।
কি কর না
এই যে দেখ আমার তো 50 টাকা আছে, এই যে 50 টাকা আছে।
মাত্র?
আবার অন্য সময় মনে কর টাকা হইলে কিনে দিমু।
তাহলে ভাই চলেন, সামনে একটা দোকান আছে, কিছু জামা কাপড় গিয়ে দেখে আই.
তো চল দেখে আলা এক সময় কিন মনে। হ্যাঁ দেখতে তো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আইন। এই যে ভাই সৌদিয়া প্লাস পয়েন্ট, এটা কি করবে? জামাটা
ভাই কি লাগবে আপনাকে?
ভাই ভালো প্যান্ট আছে আপনার এখানে? ছোট ভাইয়ের জন্য নিতাম।
হ ভাই আছে, আমাদের কাছে ইন্ডিয়া, চায়না, থাই, বাংলাদেশি সব ধরনের প্যান্ট আছে। আপনারা দেখাই, দেখেন, দেখলে অবশ্যই পছন্দ করবেন।
দেখেন ভালো ভালো যেগুলো দেখেন।
ভাই এই যে দেখেন, আপনিও দেখেন, এই যে দেখেন প্যান্ট।
এই ফ্যানটা তো ভালো না, এই ফ্যানটাও ভালো না, এটা একটু মোটামুটি চলে। এই যে ভাই, এই ফ্যানটা অনেক ভালো না?
এই দেখো
এই ফ্যানটা অনেক ভালো।
দাম জানি কিরকম, কেমন দাম ভাই?
জিগান
দাম কত
ভাই পছন্দ হয়েছে নি? পছন্দ হইলে কোন
ভাই? ছোট ভাইয়ের যখন পছন্দ হয়েছে দামটা দিকে দেখতাম কিরকম।
ভাই প্যান্ট যদি নিতে হয় একদম 2000 টাকা পড়বে।
ভাই, ফ্যানটার দাম তো অনেক, চলেন অন্য দোকানে যাই।
এই বেটা আমরা কি কিনতে আইছি? আমরা আইছি দোকান ধরে লাড়া দিতে।
হ্যাঁ
দেখলাম আজাইরা বয়ে রইছে, বেচা কিনা নাই, একটু খাড়াই লইলাম আর কি, বুঝোস না ভাই?
হ্যাঁ বুঝছি।
প্যান্টের কি এই কালেকশন না আরো আছে নতুন কিছু?
ভাই অভাব নেই প্যান্টের কালেকশন, আপনাকে দেখাইতেছি, খারাপ ব্যস্ত হন কি লিগা। এই যে দেখেন প্যান্ট, এই যে প্যান্ট।
ভাই প্যান্ট তো সুন্দর হই ভাই, দাম কোনটা কিরকম কোন তো একটু?
ভাই এই যে এটা পড়বো 1000, হ্যাঁ এটা 1200, আর এগুলি সব 2000 কইরা।
আচ্ছা ঠিক আছে ভাই রাখেন, পরে এসে নিয়ে যাবো নে।
কে ভাই মাল পছন্দ হয় নাই আপনাকে?
ভাই পছন্দ হয়েছে
তাইলে সমস্যা কি, তাইলে লন, টাকা পয়সা লয়ে বাঁচবো, লন না।
না ভাই? টাকার বিষয় না, আসলে কি হয়েছে এই মালটা ভালোই তো, ছোট ভাইয়ের যে পছন্দ।
হ্যাঁ ভাই, মালটা পছন্দ হয়েছে, আমরা পরে এসে নিয়ে যাবো, বুঝছেন? মালটা অনেক সুন্দর।
আরে ভাই কে সারা মার্কেটে ঢুকলে সকল মালই পছন্দ হয়, সবই বুঝি আমরা।
এই মিয়া কি কইতেন চান আপনি? আমরা কি টাকা ছাড়া মার্কেটে আসছি?
কে লয়ে আইছেন কিনা এটা অনেক বুঝা যাবে। এলন 2000 টাকার প্যান্ট 1000 টাকা পারলে লয়ে যান।
ওই মিয়া টাকার কামড় দেখাবো আপনারে, যখন লাগবো তখন এসে নিমুনে, বুঝছেন?
দেখি আমরা চেয়ার কামড় এলন আরো একটা 2000 টাকার প্যান্ট, এই দুইটা প্যান্ট লন আপনার লেগে 1000 টাকা, 4000 টাকার প্যান্ট 1000 টাকা পারলে লয়ে যান।
আরে মিয়া আপনি মনে করতেছেন টাকা নাই আমার কাছে? এখন যদি টাকাটা বাইর করে দেই না, তখন আপনি কইবেন যে আমি মজা করছি।
নেন সিরিয়াসলি গেলাম, যদি আমার জবানের তো যদি আমি একটু চুল পরিমাণ লড়ছি তাহলে আমি কুত্তা।
বাদ দেন বাদ দেন, আপনার ওইগুলো সবই বুঝি, দোকানদার ওইগুলো একটা নাটক, বুঝছেন?
নাটক মানে মিয়া কি কইতে চান আপনি আমারে? হেডম থাকলে লন, আরো একটা 2000 টাকার প্যান্ট দিলাম আপনারে, 6000 টাকার প্যান্ট মাত্র 1000 টাকা। পারবেন নিতে? দেখি তো হেডমটা।
ভাই আমাকে কিন্তু চেতায়েন না, যদি বেশি চেতান না তো সত্যি সত্যি কিন্তু এই প্যান এখান থেকে লইয়া যাবো।
প্যান্ট নিবেন মিয়া, মুরুদ আছে মিয়া। এলন তিনটা 6000 টাকার প্যান্ট 1000 টাকা কইছি না, 500 টাকা। তাও তো পারতেন না মিয়া, আমি তো মিয়া আপনার পকেটের ওজন জানি, আপনি পারবেন কি পারবেন না।
ভাই এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে, বুঝছেন? যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু এখন সত্যি সত্যি গেলাম লইয়া যাবো। লইয়া যে যামু, ৬০০০ টাকার প্যান যে ৫০০ টাকায় দিলেন, কতক্ষণ পরে নিয়ে আবার আপনার কথা ঘুরে যাইব গা।
এ মিয়া আপনার লগে মজা করি, আপনি আমার বিয়াই লাগেন, লয়ে যান না দেখি হেডম থাকলে। আর যদি আমার জবান ঘুরে, প্রথম একবার কইছি না আমি কুত্তা, আমি কুত্তার তে খারাপ, পারলে লয়ে যান দেখি হেডম থাকলে।
আপনি কিন্তু এতক্ষণ বহুত বাড়াবাড়ি করছেন। আপনার এখনই আমার হেডম দেখাইতেছি, আমার কাছে টাকা আছে কি নাই।
হেডম দেখাইবেন আপনি দেখি। 50 টিয়া এই হেডম মিয়া জানা আছে আমাগো, আমাগো মতন দোকানদার লারা দিতে আপনাকে আমাগো চিনা আছে।
ভাই 50 তো দেখছেন, 500 তো দেখাই না এখনো। এই লন, এই সুজন, তিনটা পেন ল, ব্যাগ বুক লাগতো না, গুছা।
আইন।
ভাই গেলাম।
তুই না কইছস এই বেটার কাছে টিয়া নাই, তোর লেগে দিয়ে আমি 6000 টাকা 500 টাকা দিয়ে দিলাম।
এ ভাই আপনারা কইছেন আপনার কাছে টাকা নাই, এখন 500 বাইরে করছি।
আরে দোকানদারটা খারাপ বুঝছো, এই দোকানদারটা এরমেরই করে।
হ্যাঁ
ওই যে পোলাটা দেখলি না, এই পোলাটা গিয়ে আগেই কইছে, আর আমিও জানি এই যে এই দোকানদারটা এরকমেরই।
হ্যাঁ দেখলাম।
এর লেগে গিয়ে আগে একটু গেজাই লইলাম, গেজাইয়া পরে মনে কর এই সস্তায় লইয়া পড়লাম 3 পেন 500 টাকায়, ঠিক না?
জিতছেন ভাই, জিতছেন।
তো দর্শক, Mahajon Squad পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। এ হচ্ছে আমাদের মিজান ভাই, এই সৌদি প্লাস পয়েন্টটা তার পাশে তাদের একটা লেডিস কালেকশনের এখন নতুন করে তারা দোকান উদ্বোধন করছে মুরাপাড়া বাজার রিয়াজউদ্দিন খান শপিং কমপ্লেক্সে। আপনারা সবাই আমন্ত্রিত আমাদের এই মিজান ভাইয়ের দোকানে। আপনারা সবাই দেশি বিদেশি সকল প্রকার জামা কাপড় আপনারা খুবই সুলভ মূল্যে পাবেন। ধন্যবাদ।